তোমরা কি করো, আমার হাবিবের উপরে দুরূদ পড়ো প্লাস সালাম দাও। আর আল্লাহ তাআলা নিজে বলতেছেন আমি আমার হাবিবের উপরে দুরূদ পড়ি, আর আমাদেরকে একটা আমল বাড়াইয়ে দিছেন কি, তোমরা দুরূদও পড়বা সালামও দিবা। এটা কি আমার কথা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে এত সুন্দর করে দুরূদ শরীফ পড়ার কথা বলেছেন, তাগিদ দিয়েছেন, তার বান্দাদের উপরে তাগিদ দিয়েছেন, তোমরা আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়বে। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। রব্বুল আলামিন বলেন, ইন্না হরফে মুশাব্বা বিল ফেল নির্দিষ্ট করে দিয়েছেন, প্রয়োগ করে দিয়েছেন। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন, ওয়া মালাইকাতাহু, তিনি তার ফেরেশতাদেরকে নিয়ে কি করেন, ইউসাল্লু, তারা আদায় করেন, পড়েন, আলান নাবিয়্যিন, নবীগণ নবীর উপরে তারা কি করেন, দুরূদ শরীফ পড়েন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, নিশ্চয়ই আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়ি। সুবহানাল্লাহ। তারপরে তিনি বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা, হে মুত্তাকিরা, হে মুসলমানরা, হে মুমিনরা, আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, অর্ডার করতেছি, তোমরা কি করবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু, তোমরা পড়ো, আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরাও আমার হাবিবের উপরে দুরূদ পড়ো, আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, এবং তাকে সালাম দাও। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের ব্যাপারে এত সুন্দর করে বলেছেন। তিনি বলেন, মুয়াজ্জিন যখন আজান দিবেন, মুয়াজ্জিন আজান দেয় কি দেয় না? মুয়াজ্জিন যখন আজান দিবেন, মুয়াজ্জিন যেই বাক্যগুলা বলবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তোমরাও বলো আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন চারবার আল্লাহু আকবার বলবে, তোমরাও চারবার আল্লাহু আকবার বলবে। মুয়াজ্জিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, তোমরা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলো। মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তোমরাও বলো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ মুয়াজ্জিন বলার সঙ্গে সঙ্গে তোমরা যাবা, তোমরা যারা আজানের জবাব দিবা তখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে অতিরিক্ত বলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব বলেন, মুয়াজ্জিনের বাক্যের ন্যায় তোমরা বাক্য বলো, অর্থাৎ আজানের জবাব দাও। আজানের জবাব দিতে গিয়ে তোমরা আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবে, তোমরা অতিরিক্ত বলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে, ফাইন্নাহু মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরান, রব্বুল আলামিন তার উপরে দশটি রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। কয়বার? একবার। তো মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছে, তখন আপনারা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন না? তো এই জায়গাতে একবার দুরূদ শরীফ হইছে না? তা আল্লাহর হাবিব বলতেছেন একবার দুরূদ শরীফ পড়ার কারণে তার আমল নামার মধ্যে কয়টি নেক? দশটি নেক লিপিবদ্ধ করে দিবে। সুবহানাল্লাহ। তারপর আল্লাহর হাবিব বলেন, অতএব তোমরা কি করো? উসিলা তালাশ করো। কি উসিলা তালাশ করবে? ফাইন্নাহা মানজিলাতুন ফিল জান্নাত, কেননা রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটা মানজিল দান করবেন। এই মানজিলটার ব্যাপারে রব্বুল আল্লাহর হাবিব বলেন, যেই মানজিলটা দান করবেন, যেই সম্মানের জায়গাটা দান করবেন, চেয়ারটা দিবেন, আমি আশা করি ওই চেয়ারটার অধিকারী আমি নিজে হব, অর্থাৎ ওই মানজিলের অধিকারী আমি হব। তোমরা উসিলা তালাশ করবা ওই মানজিলের জন্য, আর যে ব্যক্তি মানজিলের জন্য উসিলা তালাশ করবে, আল্লাহর হাবিব বলেন কাল কিয়ামতের ময়দানে তার জন্য আমার সাফায়াত হালাল হয়ে যাবে। এই জন্য এখন দেখবেন আজানের পরে বলা হয় ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সাফায়াতের জন্য তিনি আমাদের জন্য সুপারিশ করবেন। তো দুরূদ শরীফ পড়ার ফজিলত আছে না নাই? তারপর আল্লাহর হাবিব সুন্দর করে বলে দিয়েছেন, তোমরা যখন মসজিদের মধ্যে প্রবেশ করবে, মসজিদের মধ্যে প্রবেশ করার সময় আমার উপরে দুরূদ পড়বে। সুবহানাল্লাহ। মসজিদ থেকে বাহির হওয়ার সময়, বাহির হওয়ার সময় আমার উপরে দুরূদ শরীফ পড়বে। এই দুরূদ শরীফ পড়ার পরে তারপরে আল্লাহর হাবিব একটা দোয়া শিক্ষা দিয়েছেন, যে ব্যক্তি মসজিদের ভিতরে প্রবেশ করার সময় দুরূদ শরীফ পাঠ করবে, মসজিদের থেকে বাহির হওয়ার সময় দুরূদ শরীফ পাঠ করলো, ওই ব্যক্তি আমি রাসূলুল্লাহর একটা সুন্নত আদায় করলো। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব এত সুন্দর করে বলতেছেন, আল্লাহর হাবিব বলেন, মসজিদ থেকে মসজিদের ভিতরে ঢোকার সময় আগে দুরূদ শরীফ পড়বা, দুরূদ শরীফ পড়ার পরে তারপরে আল্লাহর হাবিব বলতেছে, এখন তোমরা একটা দোয়া পড়বা। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ফতালি আবওয়াবা রাহমাতিক। সুবহানাল্লাহ। আগে দুরূদ শরীফ পড়তে হবে, তারপরে এই দোয়াটা পড়তে হবে। এই দোয়াটার সিস্টেম এরকম ভাবে মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, মসজিদের মধ্যে যখন ডান পা দিয়ে প্রবেশ করবেন তখন বলবেন বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ফতালি আবওয়াবা রাহমাতিক। কিভাবে বলবেন? মসজিদে যখন ডান পা দিয়ে প্রবেশ করবেন তখন বলবেন বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ফতালি আবওয়াবা রাহমাতিক। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহর হাবিব আবার শিক্ষা দিলেন, তোমরা মসজিদের মধ্যে নামাজ পড়বে, ইবাদত বন্দিগি করবে, কোরআন তেলাওয়াত করবে, ইতিকাফে বসবে, মসজিদের সব কিছু কাজ সমাপ্ত করার পরে যখন মসজিদ থেকে আবার তোমরা বাহির হয়ে যাবা, বাম পা দিয়ে মসজিদ থেকে বাহির হইবা, বাইর হওয়ার সময় তখন ওই দুরূদ শরীফ পড়বা, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। সুবহানাল্লাহ। সিস্টেমটা কি? মসজিদে প্রবেশ করার সময় বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতালি আবওয়াবা রাহমাতিক। সুবহানাল্লাহ। মসজিদ থেকে বাইর হওয়ার সময় আবার বলবেন বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। সুবহানাল্লাহ। এটা শিক্ষা কার? আল্লাহর হাবিব নিজেই শিক্ষা দিয়েছেন, তোমরা যদি মসজিদের মধ্যে প্রবেশ করো ডান পা দিয়ে একটা সুন্নত আদায় হবে, আবার বাম পা দিয়ে যখন মসজিদ থেকে বাইর হবা আমার উপরে দুরূদ শরীফ পাঠ করবা, এই দোয়াগুলা পড়বা, তাহলে সুন্নত আদায় হবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে মসজিদ থেকে বাইর হওয়ার আর মসজিদ থেকে মসজিদে প্রবেশ করার দোয়াটা আমরা শিখলাম নাকি? তো পড়তে হবে কিভাবে? বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ফতালি আবওয়াবা রাহমাতিক। মসজিদ থেকে বাইর হওয়ার সময় বলবেন বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। সুবহানাল্লাহ। এটা শিখে রাখবেন আজ থেকে। তারপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, জলিল কদর সাহাবী, আল্লাহু আকবার, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, দুরূদ শরীফের এমন ফজিলত বর্ণনা করেছেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, আর ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ইন্না দুআ মাওকুফুন বাইনাস ওয়াল আরদ। আপনি যে সারাদিন নামাজ পড়লেন, রোজা রাখলেন, নফল ইবাদত বন্দেগী করলেন, আপনার এই দোয়াটাকে, আপনার এই আমলটাকে, আপনার এই আমল, আপনার এই যা কিছু পাঠ করেছেন সব কিছু কবুল হওয়ার দরকার আছে না নাই? আপনি যে নামাজ পড়লেন কবুল হওয়ার জন্য, আপনার এই আমলগুলা কবুল ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর হাবিবের উপরে দুরূদ শরীফ না পাঠ করবেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, আপনার দোয়াটা, আপনার আমলটা আসমান এবং জমিনের মধ্যবর্তী অবস্থায় ঝুলন্ত অবস্থায় থাকে। যখন কোন বান্দা, যখন কোন উম্মত এই নামাজের পরে, আমলের পরে যখন আল্লাহর হাবিবের উপরে দুরূদ শরীফ পাঠ করবেন, তখন রব্বুল আলামিন তার এই দোয়াটাকে, তার এই আমলটাকে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। তাহলে হাদিস দ্বারা কি বুঝলাম? যে অবশ্যই আমলের পরে, কোনো ভালো কাজ করার পরে সাথে সাথে দুরূদ শরীফ পড়তে হবে। এই জন্যই কবর জিয়ারতের পরে বলা হয় তিনবার দুরূদ শরীফ পড়বেন, নামাজের পরে বলা হয় তিনবার দুরূদ শরীফ পড়বেন। কেননা যদি আপনি দুরূদ শরীফ না পড়েন, আপনার কবর জিয়ারতে যে সওয়াব, এই সওয়াব আল্লাহর দরবারে কবুল হবে না, কবরের মধ্যে গিয়ে পৌঁছাবে না, আপনার আমল আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্যই দুরূদ শরীফের কথা বলেছেন। বলেন না সুবহানাল্লাহ। তা আমাদের দুরূদ শরীফ পড়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার মুসলমান ভাইরা, শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলেছেন, কোন ব্যক্তি যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহর হাবিবের সাহাবী আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা মান সাল্লা আলাইয়া ওয়াহিদান, ক্বালা মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরান। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে, রব্বুল আলামিন তাকে দশটি মর্যাদা, তাকে দশটি রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। দশটি রহমত আপনার উপরে বর্ষিত হবে। বলেন না সুবহানাল্লাহ। তো দুরূদ শরীফ কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় মিনিট সময় লাগছে? আমার উপরে দশটি রহমত বর্ষণ হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। শুধু মুসলমান তাই না, আল্লাহর হাবিবের জলিলুল কদর সাহাবী, আল্লাহর হাবিবের খাদিমুর রাসূল হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আল্লাহর হাবিবের এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, এক এক করে দশটি বছর খেদমত করেছে। আল্লাহর হাবিবের খেদমত করার পরেও আনাস সব সময় চিন্তা করে, হাসরের ময়দানের কথা চিন্তা করে। হাসরের ময়দানের মধ্যে মানুষগুলা কি করবে? মানুষগুলা উপরের দিকে তাকিয়ে থাকবে, ডানে তাকাবার কোনো সুযোগ থাকবে না, বামে তাকাবার কোনো সুযোগ থাকবে না, ডাইনে তাকাবার সুযোগ থাকবে না, পিছনে তাকাবার সুযোগ থাকবে না। মানুষগুলো উপরের দিকে তাকিয়ে থাকবে। আল্লাহর হাবিবের কাছে বলে, আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আনাসের ভয় হয়। কেমন ভয় হয়? কাল কিয়ামতের ময়দানের কথাটা যখন আমি স্মরণ করি, আমার ঘুম আসে না, আমি টেনশনে মরে যাই, আমার অনেক খারাপ লাগে। আল্লাহর হাবিব বলেন, কেন রে আনাস, তোমার কেন এত কষ্ট লাগে, এত খারাপ লাগে? আনাস বলে, রব্বুল আলামিন যখন কিয়ামতের ময়দানে কাহার নামের নাম ধরে বিচার করা শুরু করে দিবেন, তখন আমি আনাসের কি অবস্থা হবে? আমার তো কোনো নেক নাই, কোনো আমল নাই, কোনো কিছু নাই, কোনো যোগ্যতা নাই। কাল কিয়ামতের ময়দানে মানুষগুলা তার নিজের ঘামের দ্বারা, ঘাম দ্বারা তার নিজে সে নিজে সাঁতার কাটবেন। কারো ঘাম থাকবে হাঁটু পরিমাণ, কারো ঘাম থাকবে মাজা পরিমাণ, কারো ঘাম থাকবে বুক পরিমাণ। এই অবস্থার মধ্যে আমি কিভাবে আমি আনাস আল্লাহর দরবারে দাঁড়াবো? আমার অনেক কষ্ট হয়। আল্লাহর হাবিব বলেন, আনাস, তুমি তো আমার কাছের মানুষ, তুমি আমার একদিন নয়, দুই দিন নয়, এক এক করে দশ বছরের খেদমত করেছ। আনাস, তুমি টেনশন করো না, আমি তোমার জন্য সাফায়াত করব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আর শাফাআতি ফি আহলিল কাবাইর আলাল উম্মতি। আল্লাহর হাবিব বলেন, কাল কিয়ামতের ময়দানে আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করবেন তাদের জন্য আমি রাসূলুল্লাহর শাফায়াত। সুবহানাল্লাহ। আনাস, তুমি ভয় করো না, তুমি তো কবিরা গুনাহ করো নাই, তুমি তো আমার দশটি বছর খেদমত করেছ, আমার কাছে ছিলা। আনাস রাদিয়াল্লাহু তাআলার জীবনের মধ্যে আসছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই দশটি বছরের মধ্যে কোনোদিন আল্লাহর হাবিব আমাকে চোখ রাঙ্গা চোখ রাঙ্গাতে হয় নাই, কোনোদিন ধমক দিতে হয় নাই। বলেন না সুবহানাল্লাহ। কত সুন্দর খেদমত করছেন। সেই আল্লাহর হাবিবের খাদিমের রাসূল আনাস রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া সাল্লা মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরান সালাওয়াতিন, যে ব্যক্তি আমার একবার দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে দশটি দশটি রহমত বর্ষণ করবেন, সুবহানাল্লাহ। তারপর আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তির আমলনামা থেকে দশটি গুনাহকে মাফ করে দিবে, সুবহানাল্লাহ। ওই ব্যক্তিকে রব্বুল আলামিন দশ ধাপ মর্যাদাকে বৃদ্ধি করে দিবে, সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ার দরকার আছে না নাই? এক এক সেকেন্ডও লাগে না একটা দুরূদ শরীফ পড়তে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক সেকেন্ড লাগছে? লাগছে নাকি? গড়ি টাইম ধরেন এক সেকেন্ডও লাগবে না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দুরূদ শরীফ পড়েছেন, দশটি গুনাহ মাফ, দশটি রহমত বর্ষণ এবং দশ ধাপ মর্যাদাকে বৃদ্ধি করে দিবে কে? আল্লাহ। এই জন্য দুরূদ শরীফ পড়তে হবে, ঠিক কিনা বলেন? দুরূদ শরীফ যদি আপনি না পড়েন তাহলে আপনি জীবনে যতই হজ করবেন, যতই কিছু করবেন, যতই আমল করবেন, কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না, ঠিক কিনা বলুন? আরো জোরে বলেন, ঠিক কিনা? এই জন্য আমাদের দুরূদ শরীফ পড়ার দরকার আছে না নাই? ফজিলতপূর্ণ দুরুদের মধ্যে, গুরুত্বপূর্ণ দুরুদের মধ্যে দুরুদে যেটাকে আমরা বলি দুরুদে ইব্রাহিম, দুরুদে ইব্রাহিম গুরুত্বপূর্ণ একটি দুরুদ। তবে এই দুরুদটা অনেকে অনেকের মধ্যে মত আছে, মত বেমত আছে, মুহাদ্দিসিনে কেরামদের মধ্যে মত আছে যে এই দুরুদটা হচ্ছে নামাজের জন্য খাস। কিসের জন্য? জোরে বলেন, কিসের জন্য? নামাজের জন্য খাস। আপনি একটা দুরূদ শরীফ যেমন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম, এই দুরূদ শরীফটা কোথাও কোন জায়গায় খাস না, কিন্তু দুরূদ ইব্রাহিম, যেটাকে আমরা দুরূদ ইব্রাহিম বলি, আসলে হাদিসের ভাষায়, কিতাবের ভাষায় এটা হচ্ছে আর দুরুদে আলা তাশাহুদ, তাশাহুদের দুরুদ। তা আমরা সহজ নিয়মে এটার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম দুইবার আসছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামও দুইবার আসছে, কিন্তু মানুষ বোঝানোর জন্য হয়তো এটার নাম দিয়েছে দুরুদে ইব্রাহিম। এই দুরূদ শরীফটা নামাজের জন্য খাস। কিসের জন্য? নামাজের জন্য খাস। আপনি এই দুরূদ শরীফটা নামাজ না পড়লে আপনার সুন্নত আদায় হবে না। নামাজের মধ্যে তো দুরূদ শরীফ পড়তেই হবে, ঠিক আছে। এরপরেই আরেকটা ফজিলতপূর্ণ দুরুদের কথা আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, যেটা হচ্ছে কোনো ব্যক্তি যদি, আজকে জুমার দিন না, আজকে জুমার দিন, এই জুমার দিন মিম্বর মিম্বরের মধ্যে ইমাম সাহেব উঠার আগে মসজিদে প্রবেশ করার পরে দুই রাকাত দুখুলুল মসজিদ, দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ আদায় করার পরে, সুন্নত নামাজ আদায় করার পরে কোনো ব্যক্তি যদি ইমাম সাহেব মিম্বরে উঠার আগে যদি সে চল্লিশ বার, কয়বার? জোরে বলেন কয়বার? মাত্র চল্লিশ বার যদি এই দুরূদ শরীফটা পড়ে, আল্লাহর হাবিব বলেন তার চল্লিশ বছরের সগীরা গুনাহকে রব্বুল আলামিন মাফ করে দেয়। বলেন না সুবহানাল্লাহ।
আমরা নামাজ পড়ার পরে বসে থাকি, আজ থেকে বসে থাকবো না, এই দুরূদ শরীফটা পড়বো। দুরূদ শরীফটা একেবারেই ছোট। দুরূদ শরীফটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিন ওয়া আলিহি ওয়া সাল্লিম, বা তাসলিমা বলতে পারেন, ওয়াসাল্লিম ওয়াসাল্লিম পর্যন্ত বলতে পারেন, ওয়াসাল্লিম তাসলিমা। এই দুরূদ শরীফটা কি বেশি বড়? আচ্ছা আসেন, এই দুরূদ শরীফটার আরো ফজিলত আছে। আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি যদি এই দুরূদ শরীফটাকে জুমার দিন আসর নামাজের পরে নির্জন অবস্থায় বসে বসে কোনো মানুষের সাথে কথা না বলে যায় নামাজের মধ্যে বসে বসে যদি এই দুরূদ শরীফটা একশত বার পাঠ করে, একশত বার পড়ে, আল্লাহর হাবিব বলেন রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহগুলাকে মাফ করে দিবে। কয়বার? আশি বার। কোন সময় পড়ব? আসর নামাজের পরে নির্জন অবস্থায় কথা না বলে আমরা আশি বার এই দুরূদ শরীফটা পড়ব। রব্বুল আলামিন আশি বছরের গুনাহগুলাকে কি করবে? মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই দুরূদ শরীফটার এক আরেকটা ফজিলত আছে, একটু মনোযোগ দিয়ে শোনেন। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সব সময় দুরূদ শরীফের পাগল, তাদেরকে আমি আজকে একটা আমল দিয়ে যাচ্ছি। সেই আমলটা হচ্ছে, কোন ব্যক্তি যদি এই দুরূদ শরীফটা জুমার দিন, প্রত্যেক জুমার দিন এক হাজার বার পাঠ করতে পারে, আল্লাহর হাবিব বলেন এই ব্যক্তি স্বপ্নে অথবা কালবি চোখে তার জান্নাতে কোন জায়গার মধ্যে থাকবে ওই জায়গা না দেখা পর্যন্ত সে মৃত্যুবরণ করবে না। আপনি এক হাজার বার দুরূদ শরীফ পড়তে বড় জোর মনোযোগ দিয়ে যদি পড়েন বিশ মিনিট সময় লাগবে। কয়বার? বিশ মিনিট। যখন পড়বেন, পড়তে পড়তে কিন্তু মুখটা কি হয়ে যাবে? দ্রুত হয়ে যাবে, চালু হয়ে যাবে, তাই না? তো এই বিশ মিনিট সময় দিয়ে যদি আপনি জুমার দিন এক হাজার বার দুরূদ শরীফ পড়েন প্রত্যেক জুমার দিন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্বপ্নে হোক অথবা কলবি চোখে হোক জান্নাতে কোন জায়গায় থাকবেন ওই জায়গা না দেখা পর্যন্ত মৃত্যু হবে না। তো দুরূদ শরীফ পড়ার দরকার আছে না নাই? দুরূদ শরীফের অনেক ফজিলত, অনেক ফজিলত। কোন ব্যক্তি যদি দুরূদ শরীফ পাঠ না করে, আল্লাহর হাবিব বলেন সে সবচেয়ে বড় কৃপণ। কি বলেছেন? সবচেয়ে বড় কৃপণ। আমরা মনে করি অর্থ সম্পদ নাই, অর্থ সম্পদ বেশি আছে কিন্তু খরচ করে না, সে মনে কৃপণ না। আল্লাহর হাবিব একটি হাদিসের মধ্যে বলেছেন, তোমরা নামাজ চোর থেকে দূরে থাকো। তো সাহাবীরা প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, নামাজ চোর কাকে বলা হয়?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নামাজ চোর তাকে বলা হয় যে নামাজের রুকু, সিজদা, তাসবিহ, তাহলিল ঠিক মতো আদায় করে না, তাকে কি বলে? নামাজ চোর বলে। তা আমাদের মসজিদে আসেনি এরকম, হুম, ঠিক মতো আদায় করতে চায় না। হাদিসের ভাষায় সে নামাজ চোর, সে কালো ডাকাত। এরপরে এই জায়গার মধ্যে বলেছেন, যে ব্যক্তি আমার উপরে দুরূদ শরীফ না পড়বে সে সবচেয়ে বড় কৃপণ। এই জন্য আমাদের দুরূদ শরীফ পড়া দরকার আছে না নাই? দুরূদ শরীফের অনেক ফজিলত আছে। আজকে সময় কম, আরেকটা কাজ আছে আমাদের, এই জন্য আজকের সামনে বাড়াচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই একটি দুরূদ শরীফের তিনটি ফজিলত বর্ণনা করেছি। কয়টি? তিনটি। একটি ছোট্ট দুরূদ শরীফের তিনটি ফজিলত আমি আবারও মনে করে দিচ্ছি। দুরূদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিন ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদ শরীফটির তিনটি ফজিলত। এক নম্বরে, যদি জুমার নামাজের আগে মিম্বারে ইমাম সাহেব উঠার আগে আপনি চল্লিশ বার পড়তে পারেন, রব্বুল আলামিন আপনার জীবনের চল্লিশ বছরের সগীরা গুনাহকে মাফ করে দিবে। দুই নাম্বার ফজিলত হচ্ছে, এই দুরূদ শরীফটা যদি জুমার দিন আসর নামাজের পরে নির্জনে বসে একশো বার পাঠ করতে পারেন, আদায় করতে পারেন, রব্বুল আলামিন আপনার আশি বছরের গুনাহগুলাকে মাফ করে দিবে। তিন নাম্বার ফজিলত হচ্ছে, এই দুরূদ শরীফটা যদি প্রত্যেক জুমার দিন প্রত্যেক জুমার দিন এক হাজার বার পাঠ করতে পারেন, আল্লাহর হাবিব বলেছেন রব্বুল আলামিন আপনাকে স্বপ্নে অথবা কলবি চোখে জান্নাতে কোন জায়গায় থাকবেন ওই জায়গা না দেখানো পর্যন্ত আপনার মৃত্যু হবে না। এই তিনটি ফজিলত আজ থেকে নিয়ত করেন, যেই কোনো একটা আমল করব, হয় প্রত্যেক জুমার দিনেরটা, না হয় জুমার মিম্বরে ওঠার আগে ইমাম সাহেব তখন আদায় করে নিব চল্লিশ বার, অথবা আসর নামাজের পর একশো বার। একটা আমল করেন, শুরু করেন, আল্লাহ তাআলা এই আমলটার বরকতে আরো বেশি আমল করার তৌফিক দান করবো। ঠিক কিনা বলেন তো? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, সবাই বলি আমিন। এখন আসেন, ইদানিং কিছু কিছু মানুষ যারা জেনারেল শিক্ষিত, তারা এখন কিছু ফতুয়াবাজি করতেছে। কি ফতুয়াবাজি করতেছে? মানুষকে খানা খাওয়ানোর বিষয়টা, মানুষকে খাবারের বিষয়টা। আজকে আমি প্রায় দশটা হাদিস পড়েছি, সহিহ বুখারী মুসলিমের মধ্যে এত সুন্দর সুন্দর হাদিস আসছে। আল্লাহর হাবিবের ক্ষুধার্ত অবস্থায় একজন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নিজে বলতেছেন যে আমি ক্ষুধার্ত, ক্ষুধার্ত অবস্থায় আমি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলাম। তো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে তো আমি কিছু চাইতে পারি না। সাহাবীরা অনেক লজ্জাশীল ছিলেন, অনেক বিনয়ী ছিলেন। ওমর তো আমিরুল মুমিন পরে হয়েছে, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলাতে একটা সম্মান আছে, আছে না নাই? তো ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে গেছে, যাওয়ার পরে এখন উনি ভাবছেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আমার চেহারাটার দিকে তাকাইলে হয়তো বুঝবে যে আমি ক্ষুধার্ত, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা এটা খেয়াল করে নাই। খেয়াল করছে কিন্তু কিছু করতে পারে নাই। পরে খেয়াল বুঝবেন, খেয়াল করার পরে তিনি কিছু করলেন না। এখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নিজে বলেন, ওমর ভাই আমাকে কোরআনের একটা আয়াত শোনাও তো। কি বলবে এখন তো কিছু তো বলার নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা কোরআন তেলাওয়াত করতেছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা একটি কোরআনের আয়াত শোনালেন। শোনানোর পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা ওনার ঘরের মধ্যে চলে গেল, আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্ষুধায় আবার চলে আসলেন তার দরবার থেকে। দরবার থেকে আসার পরে তিনি পড়ে গেছেন, এতটাই ক্ষুধার্ত ছিলেন তিনি জমিনের মধ্যে পড়ে গেলেন। এমন সময় তিনি দেখলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সামনে। কার সামনে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার সামনে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার সামনে দেখার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সালাম দেওয়ার পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার দরবারে হাজির, আমি তো উঠতে পারতেছি না, আমার অনেক ক্ষুধা। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে বাসাত গেলেন, ওনার হুজরা মুবারকে গেলেন। যাওয়ার পরে তিনি কি করলেন, এক গ্লাস দুধ নিয়ে আসলেন। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, তুমি দুধটা খাও। তিনি প্রথম ডোক খাইছেন, খাওয়ার পরে বলতেছে তুমি আবার খাও। তিনি বলতেছেন আবার খাইছে, খাওয়ার পরে বলতেছেন আবার খাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তিনবার আমাকে দুধ খাওয়ালেন, আমার তিনবার দুধ খাওয়ার কারণে আমার পেট একবারে ভরপুর হয়ে গেছে, আমার ক্ষুধা নিবারণ হয়ে গেছে। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে আবার গেলেন, যাওয়ার পরে বললেন, ওমর আমি তোমার কাছে আসছিলাম, আসার পরে তুমি আমার অবস্থানটা বুঝতে পারো নাই, তুমি আমাকে যে কোরআনের আয়াতটা শুনিয়েছ আমি তো এই কোরআনের আয়াতটা আগ থেকেই জানি। আমি তোমার কাছে আসার কারণ হচ্ছে আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে মেহমানদারি করাও নাই। আল্লাহর হাবিবের জলিল কদর সাহাবী ওমর বলেন, আবু হুরায়রা ভাই, তুমি যে ক্ষুধার্ত আমি বুঝতে পেরেছি, কিন্তু আমার ঘরের মধ্যে এমন কোনো কিছু ছিল না যে আমি তোমাকে মেহমানদারি করব। আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলার ঘরের মধ্যে এমন কোনো কিছু ছিল না যে তাকে মেহমানদারি করবে। আজকে আমাদের টাকা পয়সা থাকার পরেও আমরা একজন মানুষকে খাওয়াতে চাই না, খাওয়ার কথা বললে উল্টা পাল্টা মানুষকে বুঝাই। কিন্তু আল্লাহর হাবিবের কাছে একজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামের মধ্যে কোন কাজটা উত্তম? আল্লাহর হাবিব বলেন, তুতিউমুত তাআম তাকরাউস সালাম, তুমি একে অপরকে খানা খাওয়াবা আর পরিচিত অপরিচিত মানুষকে সালাম দিবে। সুবহানাল্লাহ। তো খানা খাওয়ার কথা আছে না নাই? বুখারীর হাদিস, তুতিউমুত তাআম ওয়া তাকরাউস সালাম, তুমি মানুষকে খানা খাওয়াবা আর হচ্ছে পরিচিত অপরিচিত মানুষকে কি করবে? সালাম দিবে। তো কে কি করলো না করলো সেটা দেখার দরকার আমাদের নাই, যার যতটুকু স্বার্থ আছে সে অনুযায়ী আপনি খাওয়াবেন। আমরা ভালো কিছু খাওয়াতে চাই না, আমরা দোকানের মধ্যে বৈশা এক লগে বৈশা আমার নিজের প্যাকেট থেকে একটা সিগারেট মানুষকে খাওয়াতে পারি, একটা পান খাওয়াতে পারি, একটা নেশাযুক্ত জিনিস আমরা মানুষকে খাওয়াতে পারি, ওইটা আমরা সুন্দর আপ্যায়ন করতে পারি। কিন্তু ভালো জিনিস খাওয়াতে গেলেই ফতুয়া শুরু হয়ে যায়, ঠিক কিনা বলেন? আপনি সিগারেট খান, বিড়ি খান, আপনার লগে জানেন যে এই লোকটাও খায়, ওহ কত সুন্দর করে দুই টাকা এমনি চাইলে জীবনে দিত না, পাঁচ টাকা এমনি চাইলে জীবনে দিত না, আইয়া বইছে লগে কেউ দিমু আর দেন, প্যাকেটটা থেকে বাইর করে দেয়, দেয় কি দেয় না? তো এই লোকটি আবার কয়, আরে হুজুররা কত কত কিছুই কইব, বিড়িটা ধরা, কি কয়? হুজুররা মেম্বারে বইয়া কত কিছুই কইব, মাহফিলের মধ্যে বইয়া কত কিছুই কইব, বিড়িটা ধরা, কয় কি কয় না? তা আপনি একটা সিগারেটের দাম যদি বিশ টাকা হয়, এরকম দৈনিক আপনি নেতা হতে পারেন, সম্মানিত ব্যক্তি হতে পারেন, আপনার বন্ধু হতে পারে, একসাথে চলাফেরা করার কারণে ওই লোকটাকে প্রত্যেক সপ্তাহে যদি দুইটা সিগারেটও খাওয়ান, আপনি তাকে খাওয়াচ্ছেন কত? চল্লিশ টাকা। এই চল্লিশ টাকার কারণে আপনি নিজে ক্ষতি হচ্ছেন, তাকে ক্ষতি বানাচ্ছেন, ঠিক কিনা বলেন? আপনি নিজে ক্ষতি, আপনার নিজের ক্ষতি, যে লোকটাকে খাওয়াইলেন তারও ক্ষতি। আপনি যদি বিশ টাকা দিয়ে তাকে এক কাপ চা খাওয়াইতেন, একটা বনরুটি দিতেন, একটা বিস্কিটের প্যাকেট দিতেন, একটা কিছু তার বাড়িতে পাঠাই দিতেন, তার বাচ্চাটা আছে তাকে যদি সহযোগিতা করতেন, বরং সুন্নত আদায় হইতো আপনার এই খাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহ মাফ করত। আমরা এটা করতে রাজি না। আমরা কি করব? আমরা শুধু ফতুয়াবাজি করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।